হতে পারে রোহিত শর্মার ক্যারিয়ার শেষ। কে হবে ওডিআইতে ভারতের অধিনায়ক? চ্যাম্পিয়ন ট্রফিতে ভালো কিছু না করতে পারলে রোহিত শর্মাকে অধিনায়ক থেকে বাদ পড়তে হবে এবং ক্যারিয়ারও শেষ হতে পারে। তাই এখন থেকেই ঘুরপাক খাচ্ছে যে কে হবে ভারতের পরবর্তী অধিনায়ক। ভেসে এসেছে হার্দিক পান্ডিয়ার নাম, কারণ এর আগে হার্দিক যখন অধিনায়ক করেছিল তখন বেশ ভালোই সাফল্য পেয়েছিল টিম ইন্ডিয়া। কিন্তু গত বছর টি-20 বিশ্বকাপ জেতার পর রোহিত শর্মা অবসর নেওয়ার পর bcci সূর্যকুমার যাদবকে অধিনায়ক করেন। শুধু তাই নয়, ওডিআই ক্রিকেটেও হার্দিক পান্ডিয়াকে না বেছে শুভমন গিলকে সহ অধিনায়ক হিসাবে বেছে নেওয়া হয়। এমনকি ভারত ভার্সেস ইংল্যান্ড টি-20 সিরিজেও aksar patel কে সহ অধিনায়ক করা হয়। ভারতীয় কোচ গৌতম গম্ভীর জানান যে এটা হার্দিক পান্ডিয়ার সাথে অন্যায় হয়েছে, তাই যদি চ্যাম্পিয়ন ট্রফিতে সেরকম ভালো কিছু না হয় তাহলে ভারতের পরবর্তী ওডিআই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়াই হবেন। আপনি কি মনে করেন ভারতের পরবর্তী ওডিআই অধিনায়ক কাকে দেওয়া উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন।